হ্যালো বন্ধুগণ, আপনারা কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এবং সেই জনক নাস্তিকের বাহাসের ঘটনা জানেন, যেখানে কিছুক্ষণ আগে জনক নাস্তিক ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে বিদ্রুপ মন্তব্য করেছিলেন এবং কিছুক্ষণ পর যুক্তিতে হেরে জনসম্মুখে ইমাম আবু হানিফার কাছে ক্ষমা চেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আজকে সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে অনেক দিন আগের ঘটনা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তখন জীবিত ছিলেন। তখন বাগদাদে এক জনৈক নাস্তিকের আগমন ঘটে। বর্তমানে বাংলাদেশের অনলাইনে যে সকল তথাকথিত নাস্তিকদের যেমন আগমন ঘটে সেই রকমই অনেকটা। যাই হোক, বাগদাদে সে প্রভাবশালী নাস্তিক এমনভাবে প্রভাবশালী হয়ে ওঠেন, সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করে নানা রকম কুযুক্তি ছড়িয়ে বর্তমানে বাংলাদেশে অনলাইন তথাকথিত নাস্তিকদের মতো বলে বেড়াতেন এবং লোকসমাজকে গুমরা করে তুলতেন। কিন্তু অনেক মানুষ তাকে পাগল বলতো, কিন্তু কিছু মানুষ আবার তাকে খুবই জ্ঞানী এবং তার দলে যোগ দিয়ে নতুন কিছু স্বাদ নেওয়ার চেষ্টা করতো, যেটা বর্তমানে বাংলাদেশের কিছু বিপদগামী যুবকের মধ্যে দেখা যাচ্ছে। তো যাই হোক, তখন বাগদাদের আকাশে বাতাসে আলোকোজ্জ্বল ধূমকেতুর ন্যায় ছড়িয়ে ইমাম আজমের নাম যশ, ধর্মীয় বিষয়ে তার অসাধারণ মেধা, অখণ্ডনীয় যুক্তি, অতুলনীয় প্রজ্ঞা তথা বাগদাদ, ইরাক, ইরানের সীমানা ছাড়িয়ে মাশরিক মাগরিবে পরিবিস্তৃত হয়েছে। যাই হোক, নিজের জ্ঞান গরিমায় উল্লসিত উক্ত নাস্তিক ব্যক্তি একদিন লোকদের জড়ো করে বললেন, ডাকো তোমাদের সেই সর্বশ্রেষ্ঠ বক্তাকে, আমি আজ তাকে পরাজিত করে প্রমাণ করব যে সৃষ্টিকর্তা বলতে কেউ নেই, আল্লাহ বলতে কেউ নেই, সবকিছু প্রকৃতির সৃষ্টি, তোমাদের ধারণা ভুল। ইমাম আবম ইমাম আজম রহমতুল্লাহ আল্লাহর কাছে উক্ত ব্যক্তির নাস্তিকের সংবাদ পৌঁছানো হলো এবং ইমাম আজম তার সেই বাসের মনোবাসনা গ্রহণ করলেন এবং নির্ধারিত তারিখ এবং নির্ধারিত স্থান নির্ধারণ করলেন। এক পর্যায়ে সেই স্থানে ওই দিনটিতে হাজার হাজার আর মানুষ এসে পৌঁছে গেলেন এবং নাস্তিকদেরও যে বাহিনী আছে তারাও এসে পৌঁছে গেলেন। কিন্তু নির্ধারিত সময় অতিক্রম করার পরও ইমাম আজমকে মাঠে দেখা যাচ্ছে না। টান টান উত্তেজনা করার সময় দর্শকরা বিস্মিত, ইমাম আজম কেন দেরি করতেছেন? কিন্তু তখনই সেই নাস্তিকদের অট্টহাসি, তারা বললেন, এই হলো তোমাদের সেই নেতা, এই হলো তোমাদের সেই জ্ঞানী ব্যক্তি যিনি আজকে সৃষ্টিকর্তার প্রমাণ দেওয়ার ভয়ে পালিয়ে গিয়েছিলেন এবং হারে হেরে যাবে বলে এখানে আসতেছেন না। কিন্তু নাস্তিকদের ঠোঁটের কোনায় বিদ্রুপের হাসি পুরাতে না পুরাতে ইমাম আজম এসে হাজির। দেরি হবার কারণ হিসেবে নিজেই কৈফিয়ত দিয়ে জানালেন, দুঃখিত কিছুটা দেরি হওয়াতে, কিন্তু দেরি হওয়া আমার অনিচ্ছাই হয়েছে, আমার ইচ্ছে হয় নাই। ঘটনা হচ্ছে আমি রওনা হওয়ার সময়তে নদী পার হওয়ার জন্য তখন নদীর তীরে এসে দাঁড়ালাম, সেখানে এক আজব ঘটনা ঘটে গেল। নাস্তিক বলল, কি এমন ঘটনা দেখলেন আপনার আজব মনে হলো? ইমাম আজম বললেন, নদী পার হওয়ার জন্য কিনারে এসে দাঁড়ালাম, মনে হলো নৌকা খুঁজছিলাম, কিন্তু কোনো নৌকার দেখা মিলছিল না। নদীর পাড়ে যেখানে আমি দাঁড়িয়েছিলাম তার পাশে বিশাল এক বটবৃক্ষ, কোথাও কোনো লোকজনের চিহ্ন নেই। হঠাৎ দেখি কোথায় এক করাত এসে হাজির, বিশাল বট গাছতে মুহূর্তই কেটে গেল এবং একের পর এক তক্তা বেরিয়ে গেল। কিছুক্ষণ পর নিজে নিজে ফেরেক মারা শুরু হলো এবং নিজে নিজে নৌকা সৃষ্টি হয়ে গেল এবং কোনো মাঝেহীন নৌকাটি আমাকে এখানে নিয়ে আসলো। তখন নাস্তিক অবাক হয়ে গেল এবং অট্ট হাসি দিয়ে বলল, এই হলো আপনার জ্ঞান গরিমা। আমি তো ভাবছি আপনি অনেক বড় কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো একটি জটিল যুক্তি দিয়ে আমাকে হেরে দিয়ে হারিয়ে দিবেন, কিন্তু আপনার স্ক্রু তো শুধু হালকা ঢিলা না, পুরোই ঢিলা। তখন ইমাম আজম নাস্তিককে বললেন, আপনি এই সামান্য এই নৌকা, সামান্য এই তক্কা নিজে নিজে সৃষ্টি হয়ে আমাকে এখানে মাঝিহীনভাবে নিয়ে এসেছে, এইটা বিশ্বাস করতে পারলেন না। অথচ আপনি বিশ্বাস করেন যে এই পৃথিবী কোনো সৃষ্টিকর্তা ছাড়া, এই পৃথিবী কোনো কারিগর ছাড়া, এই পৃথিবী, এই চাঁদ, এই নক্ষত্র, এই সূর্য, এই তামাম দুনিয়া সুনিপুণভাবে চলছে, এটা আপনি বিশ্বাস করেন? কোনো সৃষ্টিকর্তার ছাড়া, কোনো সুদক্ষ ব্যক্তির ইশারা ছাড়া, এটা আপনি বিশ্বাস করেন? তখনই নাস্তিক হাউমাউ করে কেঁদে উঠলো এবং ইমাম আজমকে বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী। তখনই সবার সামনে এই বড়া মজলিসে তিনি বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এই কুযুক্তি বলে বেড়াবো না। যাই হোক বন্ধুগণ, আমাদের বর্তমানে তথাকথিত এই অনলাইন যে নাস্তিকগণ আছে তাদের বাধের মুখে পড়ে আমাদের কিছু দৈনিক বোকা জনগণ নাস্তিক হয়ে যাচ্ছেন। তাদের জন্য এই ভিডিওটি সতর্কতামূলক। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।